নমস্কার বন্ধুরা, Love and interviews আপনাদেরকে স্বাগত জানাই। একটা ছোট্ট বিষয় বলার জন্য এলাম। আজকে আমাদের বর্তমান মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিদ্রুপ করেছেন। তিনি বলেছেন যে উনি যদি অভিনেতা, শুনেছি উনি নাকি অভিনেতা হতে চেয়েছিলেন, যদি উনি অভিনেতা হতে চাইতেন তাহলে কার কোন চরিত্রে অভিনয় করা উচিত সেটা ওনার জানা দরকার, বা উনি ভালো একজন অভিনেতা হতে পারতেন ইত্যাদি, এরকম একটা ন্যারেটিভ উনি তুলে ধরার চেষ্টা করেছেন। মানে সেটা একেবারে বিদ্রুপের ছলে। এটা ঘটনা যে মহামান্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি তার একটি সাক্ষাৎকারে বলেও ছিলেন যে তিনি থিয়েটার করতেন এবং অভিনয়ের প্রতি তার একটা ভালো লাগা ছিল বা আছে। তো সেই জায়গায়, সেই জায়গাটাকে, সেই ভালোবাসার জায়গাটাকে, প্যাশনের জায়গাটাকে তুলে ধরে মাননীয় শিক্ষামন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী যে বিদ্রুপটা করলেন, এটা কি ওনার সাজে? এটা আপনারা ভাববেন। মানে আমি স্বীকার করছি, এটা আমরা সবাই স্বীকার করবো, আপনারা যারা শুনছেন এবং আমি তো বটেই, ব্রাত্য বসু একজন অসামান্য নাটককার, নাট্যকার যাই বলি না কেন, তো সেটা তো বটেই, এবং তার পাশাপাশি তিনি একজন খুব ভালো অভিনেতা, ছবির পরিচালকও বটে, বেশ কিছু ছবি করেছেন। তো সব মিলিয়ে তিনি অত্যন্ত গুণী মানুষ সংস্কৃতি জগতে। এই কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সংস্কৃতি জগতে ব্রাত্য বসু গুণী মানুষ। এবার আমরা যারা ব্রাত্য বসুকে সংস্কৃতি জগতে দেখে অভ্যস্ত ছিলাম বা আছি, তারা কিন্তু, তাদের কাছে ব্রাত্য বসু কিন্তু তার সম্মান থেকে কোনো অংশে চ্যুত হননি। আমরা তাকে সম্মান করি একজন নাটককার হিসেবে, একজন অভিনেতা হিসাবে, একজন পরিচালক হিসাবে আমরা ব্রাত্য বসুকে সম্মান করি এবং করব, করেছি, কারণ সেই সম্মান উনি পাওয়ার দাবি রাখেন, এটা অনস্বীকার্য। কিন্তু মন্ত্রী হিসাবে, একজন জনপ্রতিনিধি হিসাবে তিনি কতটা সফল বা কতটা বিতর্কিত বা কতটা মানুষের কাজে এসছে তার কাজ, সেটা কিন্তু প্রশ্ন তোলে এবং সেটা নিয়ে কিন্তু বিতর্ক হতে পারে। মাননীয় শিক্ষামন্ত্রী কতটা অসহায়, আমি শুধু এটা বলতে চাই, যখন গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের, অনারেবল সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী যারা, তাদের চাকরি বাতিল হলো, তখন তারপর প্রেসের লোকজন যখন এই ব্রাত্য বসু মাননীয় শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন যে আচ্ছা, আগামী কাল থেকে কি এই চাকরি হারালো যারা, চাকরি বাতিল হলো যাদের সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী, তারা কি স্কুলে যাবে? এটা কাকে প্রশ্ন করা হচ্ছে? প্রেস প্রশ্ন করছে বর্তমান শিক্ষামন্ত্রীকে, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসুকে। কারণ সেই শিক্ষকদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের অর্ডারে। সেই প্রশ্নের উত্তরে ব্রাত্য বসু বললেন, মানে জড়ানো কথা, মানে উনি যথেষ্ট ভালোভাবে কথা বলতে জানেন, উনি সাহিত্য নিয়ে পড়াশুনো করেছেন এবং ওনার ভাষা, শব্দচয়ন সবটাই উনি খুব সঙ্গতভাবেই খুব জ্ঞানত প্রয়োগ করেন ওনার শব্দগুলো। কিন্তু উনি এলোমেলো হয়ে গেলেন, উত্তর দিতে পারলেন না। শেষে কি বললেন? মাননীয়া মুখ্যমন্ত্রী দিদি এটি খুব মানবিকভাবে দেখছেন, তিনি যা বলার বলে দিয়েছেন। এটা একটা শিক্ষামন্ত্রীর উত্তর? যে শিক্ষামন্ত্রীর সময়ে চাকরি চলে যাচ্ছে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষকের, তাকে প্রশ্ন করা হচ্ছে এবং অলরেডি ভার্ডিক্ট বেরিয়ে গেছে অনারেবল অ্যাপেক্স কোর্ট, সুপ্রিম কোর্টের, যে এই তাহলে ব্যাপারটা হচ্ছে তার মানে কি এই অর্ডারটা আপনি কমপ্লাই করবেন না করবেন না, এটাই তো প্রশ্নের মূল বিষয় ছিল। উনি কিন্তু হ্যাঁ না বলতে পারলেন না, being an education minister of state. তার মানে কত অপারগতা নিয়ে উনি ক্যাবিনেটে একজন শিক্ষামন্ত্রী হিসেবে অবস্থান করছে, খুবই মানে করুণা হয়। এবং আরো একটা বিষয় আমি এটা বলতে বাধ্য হচ্ছি, ওনার প্রতি আমার শ্রদ্ধা যথেষ্ট আছে, কিন্তু আমি ওনার সংস্কৃতির জায়গায় ওনার অবস্থান আর রাজনীতিক হিসেবে ব্রাত্য বসু দুটোকে কিন্তু এক জায়গায় বসাতে চাইছি না। সংস্কৃতির জায়গায় ব্রাত্য বসুকে আমি অন্য জায়গায় রাখছি, আর রাজনীতিক হিসেবে ব্রাত্য বসুকে অন্য জায়গায় রাখছি। এখন মূল্যায়ন যখন করতে হবে ওই মানুষটাকে দুটো দুভাবে আমরা দুদিকে রাখবো, অর্থাৎ রাজনীতিক হিসেবে তিনি কতটা সফল কতটা বিতর্কিত সেটা অন্য আলোচনা। আমি সেখানে কিন্তু সংস্কৃতি জগতের ব্রাত্য বসুকে আমি মেলাবো না। কিন্তু আমার খুব খারাপ লাগলো, বিচারপতি, প্রাক্তন বিচারপতি, মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তিনি কিন্তু মিলিয়ে দিলেন। অর্থাৎ তিনি এখন রাজনীতিক, তিনি প্রাক্তন বিচারপতি, সেখানে তার একটা ভালো লাগা ছিল অভিনয় করার, সেটা তিনি ব্যক্ত করেছিলেন। তো সেই অভিনয় করার যে তার ইচ্ছা, সেটাকে উনি নিয়ে এসে এখানে বর্তমান যে তার স্ট্রেচার, তার অবস্থান সামাজিক, সেই জায়গায় এনে তিনি পাশে রেখে একটা বিদ্রুপ করলেন। এই বিদ্রুপ কিন্তু ব্রাত্য বসুর কাছ থেকে অভিপ্রেত নয়। আমরা কিন্তু সংস্কৃতি জগতের ব্রাত্য বসু আর রাজনীতিক ব্রাত্য বসুকে এক করছি না, রাজনীতিক ব্রাত্য বসুকে রাজনীতির জায়গায় রাখছি। কারণ ব্রাত্য বসু যদি রাজনীতিক হিসেবে সফল বা ব্যর্থ সেটা অন্য কথা, তার মানে তার লেখা নাটকগুলো তো মিথ্যা হয়ে যায় না, তার অভিনীত সিনেমা বা থিয়েটারগুলো তো মিথ্যা হয়ে যায় না, তার পরিচালনাটা তো মিথ্যা হয়ে যায় না। তো সুতরাং সেই জিনিসগুলো তিনি তৈরি করেছেন, তার সেই তিনি গুণের অধিকারী এবং সেই প্রশংসা পাওয়ার তিনি যোগ্য। কিন্তু অন the other hand যখন রাজনীতিক হিসেবে তাকে আমরা দেখছি, সেখানে কিন্তু ভরপুর অপারগতা, ভরপুর পুরোপুরি ব্যর্থতা না বললেও ব্যর্থতার গ্লানি কিন্তু তাকে ঘিরে আছে।
খুব অবাক লাগে যখন নেতাজি ইন্ডোরে যখন মিটিং হচ্ছে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে, সোকল্ড যোগ্য যারা তাদেরকে নিয়ে মিটিং, যদিও সে মিটিংয়ে একটা ইতিহাস আছে, মিটিং শুরুর আগে যোগ্য তথাকথিত অযোগ্য তাদের মধ্যে একটা গন্ডগোল, সব মিলিয়ে যে মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তো চেয়ারে আছেনই, অবশ্যই শিক্ষামন্ত্রী আছেন। শিক্ষামন্ত্রীকে কোনো কথা বলতে তো শোনা গেল না। একটা পাঞ্জাবি পরে উনি শুধু এ মাথা ও মাথা মঞ্চে ঘুরলেন, যারা শিক্ষকদের প্রতিনিধি ছিলেন তাদের সঙ্গে কথা বললেন, মানে উনি কমিউনিকেট করলেন, মানে কমিউনিকেশনটা উনি মানে between the chief minister and ওই মানে representative of the teacher, non tainted teacher, তাদের একটা কমিউনিকেটর হিসেবে তিনি কাজ করলেন। কোথায় শিক্ষামন্ত্রীর সেই ডিগনিটি? শিক্ষামন্ত্রীর কোনো স্পিচ থাকলো না, তার কোনো বার্তা থাকলো না, তিনি কোনো প্রশ্নের মুখোমুখি হলেন না। তিনি তো শিক্ষামন্ত্রী, ক্যাবিনেটের একটা ইম্পর্টেন্ট পোস্ট, তার শব্দ কোথায়? তিনি কিন্তু ওই হয় না পাড়ার কোনো বড় নেতা, এমএলএ বা চেয়ারম্যান, তাদের একজন করে ওই সাকরেদ থাকে, মানে আমি তাদের ছোট করছি না, ওই তাদের কানে কানে একটু কথা বলা, একটা কিছু পাস করে দেওয়া, কেউ কিছু বলছে সেটাকে একটু কনভে করা, হ্যাঁ, এরকম একটা চরিত্র থাকে। তারা হয়তো রাজনীতি করেন না, কিন্তু একটা রাজনীতির নেতার কাছাকাছি থাকেন। সেরকম একটা চরিত্রে দেখা গেল সম্মানীয় বর্তমান শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গের ব্রাত্য বসুকে। এইটা কিন্তু অভিপ্রেত নয় ব্রাত্য বসুর কাছ থেকে। তো সেই ব্রাত্য বসু যিনি চাকরিহারা শিক্ষকদের প্রশ্নের উত্তর দিতে পারেন একজন শিক্ষামন্ত্রী হিসাবে, যিনি চাকরি প্রায় 26,000 মানুষের চাকরি চলে যাওয়ার পর তারই দপ্তর, সেখানে মুখ্যমন্ত্রীর মিটিংয়ে তার কোনো বক্তব্য থাকে না, সেই মানুষটি প্রাক্তন বিচারপতি সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলি বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকে নিয়ে বিদ্রুপ করছেন, এটা খুব দুঃখ লাগলো। আপনাদেরও নিশ্চয়ই বিষয়টা ভাবিয়েছে বা ভাবাবে। ভালো থাকবেন, নমস্কার।